1 মাস 4 দিন পর ফের দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এই দফায় প্রতি ভরিতে সর্বোচ্চ 2904 টাকা বাড়ানো হয়েছে। মূল্যবৃদ্ধির কারণে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরির দাম পড়েছে 1,22,985 টাকা। দেশের বাজারে এটি হবে এখন পর্যন্ত স্বর্ণের সর্বোচ্চ মূল্যমান। সোমবার সকাল থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ঘোষণা দেয়। জুয়েলার্স সমিতি বলছে, স্থানীয় বাজারে খাঁটি স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2904 টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে 1,22,985 টাকা। 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2776 টাকা বাড়িয়ে 1,17,398 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2379 টাকা বাড়িয়ে 1,00,625 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম 1971 টাকা বাড়িয়ে 83,199 টাকা নির্ধারণ করা হয়েছে।